আপনারা ভিডিওতে যে ব্লকটা দেখলেন সেটা হচ্ছে, এই ব্লকের নাম হচ্ছে, অনেকে ফোম ব্লক বলা হয়, ফোম কংক্রিট ব্লক অনেকে বলে, এবং এটার মূলত নাম হচ্ছে Autoclaved Aerated Concrete Block. হ্যাঁ, তো এই ব্লকের বিশেষত্ব হচ্ছে এটা ওজন অনেক হালকা। ফোম ব্লক মানে বুঝতে পারছেন, এটা ওজন অনেক হালকা এবং একটা ব্লক দিয়ে মোটামুটি সাতটা ইট, যেটা স্ট্যান্ডার্ড সাইজের ইট, এটা বাংলাদেশের, ওটা সাতটা ইটের কাজ একটা ব্লক দিয়ে করা হবে এবং ওজন অনেক হালকা, অনেক হালকা আর কি। আমি কাজ করে দেখেছি। এবং এটা আপনি পার্টিশন ওয়ালে শুধু ইউজ করতে পারবেন, এটা ওয়েদার সরাসরি এরিয়াতে না ব্যবহার করে ভালো, এটা পার্টিশন ওয়ালে ব্যবহার করবেন। এবং এটা দেখা কেনার সময় অবশ্যই কিউসি মেনটেন করা আছে নাকি তৈরি করার সময়, এটা আপনারা দেখে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।